বুদ্ধ ধর্ম বিষয়ে দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা বলেছি শাক্য বংশের উৎপত্তি নিয়ে। শাক্য বংশ যখন প্রথম উৎপত্তি হয়, প্রথম রাজা ছিল ওয়াক্কুমুখ, তারপরে ক্রমান্বয়ে কার কারকর্ণ হস্তিনাজক রাজা হয়। সর্বপরে পুত্রবান হওয়ার কারণে রাজকন্যা নিপুরা শাক্য বংশের রানী হন বা শাক্য বংশের দায়িত্ব পায়। এই নিপুরা থেকে আসে চণ্ডীরা, তারপরে চণ্ডমুখ, সেখান থেকে শিব সঞ্চয়, শিব সঞ্চয় থেকে বেশান্তারা, বেশান্তারা থেকে জালি, তার থেকে শিনবাহন, শিনবাহন থেকে শিস্বরা। এই যে বংশধারায়, বংশধারার মধ্যে সেরূপ আরেকজন ক্ষত্রিয় রাজা মহেশ্বর সের জন্ম হয়। সে মহেশ্বরের ছিল দুই পুত্র, গৌতম আর ভরদ্বাজ। এই ভরদ্বাজের পরে গৌতম গৌতম সংসার ত্যাগী হয়। প্রথম পর্বে আমি বলেছিলাম গৌতম কিভাবে এসছে, এবং ইক্ষুক্ষেত্রে গত প্রথম পর্বে বলেছি ইক্ষুক্ষেত্রে উনি অবস্থান করেছেন এবং ওনার পুত্ররা সূর্য উদয়কুলে হওয়ার কারণে সূর্যবংশীয়। সেই কারণে সেই বংশের ধারাকে বলা হয় গৌতম গোত্রীয়। ইক্ষু ক্ষেত্রে জন্ম বলে ইক্ষুবংশীয় এবং শাক্যবংশীয়, এবং সূর্য উদয়ের সময় জন্ম বলে সূর্যবংশীয়। এই গৌতম গোত্রীয়, সূর্যবংশীয়, ইক্ষুবংশীয়, শাক্যবংশীয় গোত্রেই আমরা সিদ্ধার্থকে সিদ্ধার্থের জন্ম হয়। এবং যেটা বলা হয়ে থাকে, সে সময়ে যেহেতু ওই জায়গাটার মধ্যে পালি ছিল, কথিত ভাষা, কথ্য ভাষা পালি ছিল, এবং বুদ্ধ সিদ্ধার্থ পালি ভাষায় কথা বলতেন, তার দেশনাগুলো দিতেন। এবং কপিলা কপিল কপিল মুনিও যায় এই বঙ্গ থেকে, ফুলেশ্বরী নদীর তীরে তার জন্ম। সুতরাং ওই জায়গাটার মধ্যে সংস্কৃতি ভাষার কোনো প্রভাব ছিল না, এবং সিদ্ধার্থের শিক্ষাক্ষেত্রেও আমরা কখনো সংস্কৃতি সে অধ্যয়ন করেছে এ ধরনের তথ্য পাই না। তো সেই কারণে আমরা তাকে আমরা দেখি যে উনি সাক্ষ্য সাংখ্য মতামত উনি সাংখ্য মত উনি চর্চা করেন, কারণ কপিলা কপিল কপিল মুনি ছিল সাংখ্য মতের প্রবক্তা। তাই সাক্ষ্য বংশ সাক্ষ্য বংশীয়রা শিক্ষাক্ষেত্রে সাংখ্যমতকেই শিক্ষা অর্জন করত। সেই কারণে সিদ্ধার্থ নাম কিনা সেটা নিয়ে বিভিন্ন পণ্ডিত মহলে বিতর্ক আছে। কেউ কোনো কোনো গবেষক বলতে চায় ওনার নাম সিদ্ধার্থ নয়, সুকীর্তি কুমার। যাই হোক, আমরা দুইটাকেই নিই, যেহেতু সিদ্ধার্থ কুমারটা সর্বজন সর্বজনে স্বীকৃত, সবাই বলেন। সুতরাং অন্য একটা নতুন তথ্য নিয়ে আসা মানে বিতর্ক সৃষ্টি করা, আমরা সেটা করব না। আমরা দুটি বিষয়কেই নেব, সুকীর্তি অথবা সিদ্ধার্থ কুমার, দুটাকেই আমরা গ্রহণ করে নিলাম। এই এই সিদ্ধার্থ সুকীর্তি বা সিদ্ধার্থ কুমারের জন্ম হচ্ছে এই গৌতম গোত্রের। তার জন্য ওনার নাম নাম যখন বলা হয় তখন গৌতম গোত্রীয় কথাটা আসে, সূর্যবংশীয় কথাটা আসে, সাক্ষ্য বীর কথাটা আসে, যেহেতু সাক্ষ্যবংশী সাক্ষ্য বীর কথাটা আসে। এবং ওই যে বললাম যে ওনাদের ধারায় শিব বাহনের পুত্র শিহরা, এই শিহরার বিরাশি হাজার বংশধর, শিহর শিহরার থেকে বিহা বিরাশি হাজার বংশধরের উৎপত্তি হয়। এই বংশধরের পরে এক পর্যায়ে আসে রাজা জয়সেন। এই রাজা এই এই সিংহরার বংশধরের বংশধরের মধ্যে জয়সেন ছিল সর্বকনিষ্ঠ ওই বংশধারায়, এবং তৎকালীন দিনে কপিলাবস্তুতে জয় জয়সেনের রাজত্ব ছিল শাক্য বংশের। আবার তার পাশাপাশি শাক্য বংশেরই দেবাদহের সিংহাসনে অধিষ্ঠ ছিলেন দেবদহ শাক্য। আবার ওনারা শাক্যবংশী হলে ওনারা কলীয় এবং কলীয় শাক্য নামে প্রতিষ্ঠিত ছিলেন। সেই কপিলাবস্তু শাক্যরাজ জয়সেনের জয়সেন তার পুত্রকে তার পুত্র সিংহানুকে বিবাহ দেওয়ার জন্য তিনি দেবদহের কলীয় শাক্যরাজ দেবদহ শাক্য কাছে পাঠান। দেবদহ শাক্যের একজন কন্যা ছিল, ওনার নাম ছিল কচ্চায়নী কাত্যায়নী। এই কচ্চায়নী কাত্যায়নীর সাথে সিংহানু বিবাহ হয়, জয়সেনের পুত্র সিংহানুর বিবাহ হয়। এই এই জয়সেনের মৃত্যুর পরে সিংহানু কপিলবস্তুর রাজা হন। কারো কালক্রমে সিংহানু থেকে শুদ্ধোদন, ধৌতধন, শুক্লধন, অমিতধন, সাক্ষ্যধন নামে পাঁচ পুত্র হয় এবং অমিত্য ও প্রমিতা নামে দুই কন্যা জন্মগ্রহণ করে। অর্থাৎ এই বংশধারায় এসে সিংহানুর পুত্র শুদ্ধোধন, সেই শুদ্ধোধন হচ্ছে সিদ্ধার্থের পিতা। আবার ওদিকে কলীয় শাক্যরাজের মৃত্যুর পরে, কলীয় শাক্যরাজ যেটা দেবাদহ, কলীয় শাক্যরাজ দেবাদহ, দেবাদহের মৃত্যুর পরে তার পুত্র অঞ্জন কলীয় শাক্যরাজ হয়। অঞ্জনের দারুপানি ও সুপ্রবুদ্ধ নামে দুই পুত্র এবং মহামায়া ও মহাপ্রজাপতি নামে দুই কন্যা জন্মগ্রহণ করে। তাহলে আমরা যেটা দেখছি যে সেই ওয়াক্ষু বংশের যে উৎপত্তি, সেই ওয়াক্ষু বংশের উৎপত্তি ধারা থেকে ধারা হয়ে ওয়াক্ষুমুখ রাজা হয় প্রথম শাক্য রাজা, তারপরে কারকর্ণ, হস্তিনাজক, তারপরে নিপুরা, নিপুরার পরে শিব সঞ্জয়, শিব সঞ্জয় থেকে বেসান্তারা, বেসান্তারা থেকে জালি, জালি থেকে শিববাহন, শিববাহন থেকে সিংহনা। এই সিংহনা থেকে সিংহনা থেকে হয় জয়সেন। আবার সিংহনারই আরেকটি বংশগোত্র দেবাদহ সাক্ষ্য, কলীয় সাক্ষ্য। দেবাদহ কলীয় স্বাক্ষর কাচ্চায়নী কাত্যায়নী, এই কাচ্চায়নী কাত্যায়নীর সাথে বিয়ে হয় সিংহানুর, এবং এই সিংহানু কাচ্চা কাচ্চায়নী কাত্যায়নী সরি সিংহানুর পুত্রের সাথে জয়সেনের সাথে বিয়ে, সরি সিংহানুর সাথে বিয়ে হয়, এবং ওই সিংহানুর থেকে সিংহানু এবং কাচ্চায়নী কাত্যায়নী থেকেই জন্ম হয় শুদ্ধোদন এবং তার শুদ্ধোদন, ধৌতধন, শুক্লধন, অমিতধন, সাক্ষ্যধন এবং তার চার এবং তার দুই কন্যা অমিতা প্রমিতার। আবার ওদিকে দেবাদহ কলীয় সাক্ষ্য, দেবাদহ কলীয় সাক্ষ্য মানে কাচ্চায়নী কাত্যায়নীর পিতা, তার দুই পুত্র হয়, পুত্র অঞ্জন, এবং সেই পুত্র অঞ্জনের থেকে আবার দুই কন্যা হয় দারুপানি ও দুই পুত্র হয় দারুপানি সুপুত্র, আবার দুই কন্যা হয় মহামায়া ও মহা মহাপ্রজাপতি মহাপ্রজাপতি। তাহলে এই জায়গাটার মধ্যে এসে আমরা কি পেলাম যে সিদ্ধার্থের পিতা শুদ্ধোদনের কোথা থেকে আসলো, আবার তার মাতা মহামায়া কোত্থেকে আসলো? কারণ পরবর্তীতে ওই সিংহানুর পুত্র শুদ্ধোদনের সাথে বিয়ে হয় অঞ্জনের কন্যা মহামায়ার সাথে। পরে মহামায়ার যখন পুত্র সন্তান হচ্ছে না, তখন একটি কথা আসে যে তার বোনের সাথে বিয়ে হওয়ার, যাতে শুদ্ধোদনের বিয়ে হয়। কিন্তু সাক্ষ্য বংশের ধারা হচ্ছে যে তারা একটি বিয়ে করতে পারবে, দুটি বিয়ে করতে পারবে না। তখন সেখানে থারু জাতি এবং উপজাতিরা যখন শাক্যদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তখন যেহেতু তখন রাজা সিংহানু বৃদ্ধ হয়ে যায়, তখন শাক্যরা সবাই শুদ্ধোদনকে অনুরোধ করে যে আপনি যুদ্ধে যান। তখন শুদ্ধোদন সাক্ষ্য বিদ্যে নিয়ে সে যুদ্ধ করে সে থারু জাতি এবং পার্বত্য জাতিকে পরাজিত করে এবং সেখানে সে বীর হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। এবং তখন একটি সভাদা ডাকা হয়। একটা মনে রাখতে হবে যে এই সাক্ষ্য বংশ কিন্তু গণতান্ত্রিক, তারা কিন্তু রাজতান্ত্রিক নয়, প্রজাতান্ত্রিক নয়। সেখানে গোত্র প্রধান, অর্থাৎ শুদ্ধোদনের পিতা সিংহানু ছিল গোত্র প্রধান। রাজা রাজা ক্ষত্রিয় বলতো, ক্ষত্রিয় শব্দটার অর্থ হচ্ছে এই কারণে ক্ষেত্রপাল, অর্থাৎ তখন যিনি বীর, বাকি ক্ষেত্র ক্ষেত চাষার জমিগুলো, চাষাবাদের জমিগুলো পাহারা জবাব দেওয়ার জন্য তারা একজন ক্ষেত পালক নিয়োগ করত, বীর নিয়োগ করত। সে ক্ষেত ক্ষেত পালক থেকে ক্ষত্রিয়, এটাকে রাজা বলা যাবে না, উনি উনি হচ্ছে গোত্র প্রধান, অর্থাৎ সেই গোত্রের উনি বীর, উনি প্রধান। তাহলে এই যে শুদ্ধোদন বীর হিসাবে তখন তখন জিতে আসার পরে তখন একটি আলোচনা সভা আয়োজন করা হয়। সেখানে শ্রী সিংহানু বলে যে আমার তো বিয়ে হয়েছে, আমার ছেলের তো বিয়ে দিয়েছি মহামায়ার সাথে, কিন্তু তার তো কোনো পুত্র, তাদের কোনো সন্তান নাই, তাহলে আপনারা আমাকে অনুমতি দেন এই প্রথমবার এবং শেষবারের জন্য যাতে সাক্ষ্য বংশের কেউ দ্বিতীয় বিয়ে করতে পারে। তখন সবাই রাজা শুদ্ধোদনের বীরত্বের বা শুদ্ধোদনের বীরত্বের কারণে দ্বিতীয় বিয়ে দেওয়ার অনুমতি দেয়। তখন অঞ্জনের দ্বিতীয় কন্যা মহামায়া মহা প্রজাপতি প্রজাপতির সাথে তার বিয়ে হয়। তার জন্য এই যে কাচ্চায়নী কাত্যায়নী কথাটা কিন্তু ওনাদের বংশের মধ্যে আসে। যেভাবে ওনারা সাক্ষ্য বংশীয়, ইক্ষুবংশীয়, সূর্যবংশীয়, গৌতম গোত্র গোত্রটাও পায়, মেয়েদের ক্ষেত্রে ওনাদের কাচ্চায়নী কাত্যায়নী কথাটা আসে এই কারণে আসে, যেহেতু যে শুদ্ধোদনের শুদ্ধোদনের মাতা মাতার নাম ছিল কাত্যায়নী কাত্যায়নী। তো এই হচ্ছে যে সাক্ষ্য বংশের শুদ্ধোদন পর্যন্ত ইতিহাস। এরপরে মহামায়া মহামায়া পুত্র সন্তান জন্ম হয়, সে হচ্ছে সিদ্ধার্থ বা সুকীর্তি কুমার। এবং এই আমরা একটু পর্যন্ত আমরা আজকে আমরা আলোচনা শেষ করলাম। পরে আবার মহাপ্রজাপতির ও সন্তান হয়। আবার এদিকে মহামায়া যখন মারা যায় তখন মহাপ্রজাপতি তাকে লালন পালন করে। আজকে একটুক পর্যন্ত, পরবর্তী ভিডিওতে বাকিগুলো আলোচনা করব। ধন্যবাদ।